আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি আম্মা বা'দ, ফাকাদ ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত শুকরিয়া কৃতজ্ঞতা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জিন্দেগি দীর্ঘ করেছেন, বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, পারিপার্শ্বিক সঙ্গত কারণে হাজারো নিয়ামতের মধ্যে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করছি আপনারা আপনাদের পরিবারের সাথে খুব আনন্দে আছেন। আপনারা অবগত আছেন, অবহিত আছেন, ইংরেজি ক্যালেন্ডারের শেষ মাসের শেষ দিনে আমরা উপস্থিত আছি। শেষ হয়ে যাবে কিছুক্ষণ বা কিছু মুহূর্তের পরেই। তো আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে, কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে জানান, হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআ ওয়াল কামারা নূরা। আল্লাহ তাআলা সূর্য এবং চন্দ্র, এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, একটাকে আলোকিত করেছেন, একটা আলো কম করেছেন। ওয়াকাদ্দারাহু মানাজিলা, এবং প্রত্যেকে প্রত্যেকের কক্ষপথে চলছে। লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, যাতে করে মানুষ জানতে পারে বছরের গণনা এবং মাসের হিসাব সে জানতে পারে। এজন্য আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করেছেন। একটা চমৎকার উক্তি আপনাদেরকে শোনাই, চাঁদের হিসাব রাখা সহজ। কেন? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, তারা আপনাকে প্রশ্ন করবে নতুন চাঁদ সম্পর্কে। আপনি বলেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, এটা মানুষদের সময় জানবার জন্য এবং হজের মাসের জন্য এটাকে সৃষ্টি করা হয়েছে। চন্দ্রের মাস, আপনি চাঁদ পরিপূর্ণ হয়ে আছে, পূর্ণিমা, আপনি বলে দিবেন আজ 15, 14, 15, 16 বলে দিতে পারবেন খুব সহজেই। কিন্তু চন্দ্রের হিসাব তথা সূর্যের হিসাব যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আজকে কত মাসের কত তারিখ, যদি আপনাকে হঠাৎ দুনিয়ার বুকে নিয়ে আসা হয় জেলখানা থেকে বা আন্ডারগ্রাউন্ড থেকে, আপনি বুঝতে পারবেন না। কিন্তু রাত হলে চাঁদ দেখে আপনি বুঝতে পারবেন, এটা সহজ। এবং আল্লাহ তাআলার গণনা হিসাবে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, এবং আল্লাহ তাআলা এই আসমান আর জমিন সৃষ্টির তখন থেকে নিয়ে আজ অবধি আল্লাহ তাআলার হিসাবে 12টা মাসই আছে, এটা কম বেশি কখনোই হয় নাই। তো এখন আমরা যে সনে আছি এটাকে খ্রিস্টাব্দ বলা হয়। খ্রিস্টাব্দ তথা খ্রিস্টানরা যে প্রচলন করেছে, জুলিয়ান সিজার 1582 আগ পর্যন্ত যে ক্যালেন্ডার ছিল, পরবর্তী সময় আমাদের কাছে যে সমস্ত ক্যালেন্ডার আছে এই ক্যালেন্ডারকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার। এটার ঐতিহাসিক ইতিহাস আছে, সেটার দিকে আমরা যেতে চাই না, দীর্ঘ ইতিহাস হয়ে যাবে। তো মৌলিকভাবে চন্দ্র তথা চাঁদের হিসাব রাখা সহজ, সূর্যের হিসাবের জন্য বিশেষ জ্ঞানের প্রয়োজন আছে, পঞ্জিকার জ্ঞানের প্রয়োজন আছে, জ্যোতির্বিদ্যায় পারদর্শী হতে হয়, তাহলে এই ব্যাপারটা খুব বোঝা যায়। তাছাড়া বুঝে আসা বা বোঝাটা আসলে সম্ভবপর হয়ে ওঠে না।
এখন আসেন আমরা থার্টিফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ারের ইতিহাস সামান্য আলোচনা করি। যদি আমরা দীর্ঘ করতে চাই না, ভিডিওগুলো দীর্ঘ করাও হয় না আমাদের। পারস্যের সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব 800 অব্দে সর্বপ্রথম নওরোজ তথা নতুন একটা দিনে পূজা করতে হয়, আনন্দ উদযাপন করতে হয়, এটা চালু করে। নওরোজ তথা নও মানে নতুন, ফার্সি ভাষায় পারস্যের সম্রাট, নও মানে নতুন আর রোজ মানে দিন, নতুন দিনের আবির্ভাব করে। আর এর পূর্ব থেকেই যারা পোগান আছে, যারা প্রকৃতি পূজারী আছে, যারা আগুন মাটি এসব বিষয়ে ধ্যান ধারণা রাখে, সমস্ত কিছুর স্রষ্টা মনে করে থাকে, শক্তির উৎস মনে করে থাকে, তারা আগ থেকে এসব বিষয়ে পূজা করে আসছিল। এরপর খ্রিস্টপূর্ব 153 এসে রোমেও এটা শুরু হয়, তথা থার্টিফার্স্ট নাইট তথা কোনো রাতে নতুন দিনকে কেন্দ্র করে পূজা শুরু হয়। এটা এখনো বর্তমান সময়ে ইরানে, মূল ইরানে এখানেও এটা নওরোজ হিসাবে তাদের উৎসব হিসাবে এখনো সেটা আছে বা বর্তমানে আছে। ঈসা আলাইহিস সালামের 46 বছর পূর্বে সম্রাট জুলিয়ান সিজার নতুন এক ক্যালেন্ডারে আবিষ্কার করেন, যেটা বর্তমান ক্যালেন্ডারের পূর্বে ক্যালেন্ডার ছিল, যেটা দীর্ঘ সময় ধরে ছিল। এবং এই রোমানরাই তাদের একটা দেবতা ছিল যার নাম ছিল জানুস। জানুস দেবতার দুইটা মাথা ছিল, এই দুই মাথার তারা পূজা করত এবং তারা মনে করত তিনি ভাগ্য দেবতা, তিনি অদৃশ্যের খবর রাখেন, আগের পরে ভবিষ্যৎ সম্পর্কে জানেন। ঠিক 31শে ডিসেম্বর রাত্রে তারা পিছের যে মাথা থাকতো সে মাথার কাছে থাকতো, তার মাথার কাছে পূজা করতো, আমরা যে যে বছরে ভুল করেছে আমাদেরকে ক্ষমা করে দেওয়া হোক। আর যখন রাত 12টা হয়ে যেত, নতুন দিনে শুরু হইতো, তার সামনে মাথার কাছে আসতো এবং তার কাছে নতুন বছরের জন্য ভালোভাবে থাকতে চায় সেসব বিষয়ে আবদার করত। এবং তারা মনে করত এই জানুস দেবতা তাদের ভাগ্যকে পরিবর্তন করে দিবে। এটা মৌলিকভাবে খ্রিস্ট ধর্মের রোমানদের একটা বিশ্বাস থেকে শুরু হয়েছে থার্টিফার্স্ট নাইট, যেটার বর্তমান রূপ আমাদের সামনে স্পষ্ট হয়ে আছে। পরবর্তী সময়ে 1582 খ্রিস্টাব্দে পোপ ত্রয়োদশ গ্রেগরির যে ক্যালেন্ডার চালু করেছে, বর্তমান সারা বিশ্বে যে ক্যালেন্ডার চলতেছে ইংরেজি সন আমরা যেটাকে সহজে বলি অনেকে, বা খ্রিস্টাব্দ 2024 খ্রিস্টাব্দ শেষ হচ্ছে, 25 খ্রিস্টাব্দ শুরু হবে। তো এটা হলো পোপ গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলা হয়, ক্যালেন্ডার, এটাকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার বলা হয়। তো এই পুরা বিষয়টা হচ্ছে একটা বিধর্মীয় বিশ্বাস বা একটা ধর্মীয় বিশ্বাসকে কেন্দ্র করে থার্টিফার্স্ট নাইটের সূচনা হয়েছে। এবং এই উপমহাদেশ তথা আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ পুরাটার মধ্যে ইংরেজ শাসন ছিল, আমরা সবাই জানি। প্রায় 192 বছরের শাসন করেছিল ইংরেজরা, ইংরেজ মুশরিক খ্রিস্টানরা। তো তাদের থেকে মূলত আমাদের বাংলাদেশ সহ সর্বস্তরে এগুলো পৌঁছিয়েছে এবং সারা বিশ্বময় এটা একটা ক্যান্সারের মতন খুব দ্রুত বেগে ছড়িয়েছে।
এখন এটা যেহেতু মুসলিম সংস্কৃতির অংশ নয়, এখন এটার সাথে অংশগ্রহণ করলে আমাদের লাভ আছে না ক্ষতি আছে, এ সম্পর্কে ইসলাম কি বলে এ সম্পর্কে আমরা এখন জানবো ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। থার্টিফার্স্ট নাইট বা হ্যাপি নিউ ইয়ারকে আমরা বর্জন কেন করব? ইসলামিক দৃষ্টিকোণ থেকে বর্জন করার প্রথম দৃষ্টিভঙ্গি হলো, এটা হলো বিজাতীয় সংস্কৃতি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তোমরা বিজাতীয় মুশরিকদের ঈদের দিন, আনন্দের দিন, তাদের ধর্ম যে সমস্ত উপাসনা রয়েছে সেখানে তোমরা প্রবেশ করবে না। তাহলে আমরা প্রথমেই বিজাতীয় সংস্কৃতি অনুষ্ঠানে আমরা মুসলিমরা যোগদান করতে পারবো না, এই সম্পর্কে বলা হয়েছে। আবার এটা হলো গায়রুল্লাহ। আপনারা যারা মুসলিম আছে আমরা বা যারা অনুষ্ঠান করি, আপনি যদিও বলেন আমার কোনো বিশ্বাস নাই, আমি জানুস দেবতার পূজা করছি না, তথাপিও আপনি যারা অনুষ্ঠান করেন তাদের অন্তরের মধ্যে কোথাও না কোথাও এই অনুভূতি জাগ্রত হয় যে আমি যদি রাত্রে গান বাজনা পটকা ফুটাই বা খাওয়া দাওয়া করি, সারা বছর ভালোভাবে চলতে পারবো। মনের কোনায় উকি দেয়। আপনি এই কথা যদি উকি দেয়, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক ওয়াল্লাযিনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির, আল্লাহ ছাড়া কোনো তো রব নাই। যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, আল্লাহর কাছেই হলো সমস্ত বিষয়ের কর্তৃত্ব এবং মালিকানা। ওয়াল্লাযিনা তাদউনা মিন দুনিহি, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকতে চায় তাদেরকে শুনে রাখা উচিত, স্পষ্ট শুনে রাখেন, মা ইয়ামলিকুনা মিন কিতমির, তারা সামান্য পরিমাণ খেজুরের বিচির উপর যে আবরণ পড়ে থাকে ওই আবরণের মালিকও তারা নয়। আল্লাহ রসুলকে বলা হচ্ছে, আপনি বলেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররা ওয়ালা নাফআ ওয়াল্লাহু হুয়াস সামিউল আলিম। তোমরা আল্লাহ ছাড়া যাকে ডাকছো, যাদেরকে ডাকো, আহ্বান করছো হ্যাপি নিউ ইয়ার বা 31st নাইটকে কেন্দ্র করে, তারা ভালো মন্দের মালিক নয়। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহান নাস দরিবা মাসালুন ফাসতামিউ লা, আল্লাহ তোমাদেরকে দৃষ্টান্ত দিতে চাচ্ছেন, দৃষ্টান্ত দিচ্ছেন, ফাসতামিউ লা, খুব ভালোভাবে শোনো। ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকছো তারা সামান্য মশা আছে, মাছি আছে না, মাছি বানানোর অধিকার রাখে না। তাদের সামনে যদি কিছু রাখা হয়, মাছি যদি উঠিয়ে নেয়, সেটাও তারা রোধ করতে পারে না, আটকাইতে পারে না, এত দুর্বল তারা। তো শিরকি কর্মকাণ্ড হওয়ার অন্যতম কারণ হচ্ছে, আপনি যদিও মনে করছেন না, গায়রুল্লাহ থেকে হওয়ার একটা আশা, আল্লাহ ছাড়া অন্য কিছু থেকে ভালো কিছু পাওয়ার একটা আশা আপনার মনের মধ্যে একটা জায়গায় উকি মারছে, এটা হলো শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরকের গুনাহ কখনো ক্ষমা করেন না। এই জন্য আমাদের বেঁচে থাকা উচিত, বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এটা সাদৃশ্যতা অবলম্বন করা হচ্ছে। তৃতীয় নম্বর পয়েন্ট হলো আমরা সাদৃশ্যতা অবলম্বন করতে পারবো না। হাদিসের মধ্যে আসছে, লাইসা মিন্না, তারা আমার উম্মতের দলভুক্ত নয়, মান বিগাইরিনা, যে আমরা ছাড়া অন্য কারো সাদৃশ্যতা অবলম্বন করেছে। আল্লাহ রাসূল বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার যে কওমের সাদৃশ্যতা অবলম্বন করবে সে তার দলভুক্ত হয়ে যাচ্ছে। সহযোগিতা করা, আমরা তারা অনুষ্ঠান করছে তাদের ধর্মীয় রীতি অনুযায়ী, আমরাও তাদের সাথে যদি সাথ মেলাই তাদের দলে ভারী হয়ে যাই। ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার, কেউ যদি ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু, যারা জালেম তাদের দিকে ঝুঁকে পড়ে, তাদেরকে আগুনের শাস্তি তাদেরকে স্পর্শ করবে। আবারও এটা হচ্ছে আল্লাহ স্পষ্ট বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজে সহযোগিতা করো, খারাপ কাজে সহযোগিতা করো না। কত বড় ব্যাপার। আর যদি আপনি বলেন এটা হলো শয়তানি কর্মকাণ্ড, অপচয়, পটকা ফোটানো অপচয়, গান বাজানো অপচয়, এই অপচয়ের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। তাহলে আমরা এটা বলতে পারি, যারা রাত্রে পটকা ফুটাচ্ছে, ফানুস ওড়াচ্ছে অথবা বক্স চালাচ্ছে, খাবার অনর্থক খাবারের আয়োজন করছে, তাদেরকে আমরা বলতে পারি রাস্তায় যখন ঘুরবে, দেখো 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 এরা হচ্ছে শয়তানের ভাই, রাত্রে নষ্টামি করেছে, শয়তানের ভাই আমরা বলতেই পারি। আরো অনেক ব্যাপার আছে এর মধ্যে নিহত আছে, যে ব্যাপারগুলো আমি মুসলিম হিসাবে আমাদেরকে জানা উচিত, আমার সন্তানদেরকে জানানো উচিত। আরো বড় ব্যাপার হলো, রাত 12টার সময় হঠাৎ পটকা ফাটাইলে আমরা যারা অসুস্থ আছে, বাড়িতে অসুস্থ মুরব্বীরা আছেন, হঠাৎ ঘুম ভেঙে যায়, শীতের রাত, কষ্ট হয় তাদের। আল্লাহ রসুল সহিহ বুখারীর মধ্যে স্পষ্ট বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। বক্স বাজানোর মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হয়। আপনি যদি ইসলামিক দৃষ্টিকোণ বাদ দেন, তারপরেও এই বক্স বাজানো অনেকের ঘুম বিনষ্টের কারণ হয়, অনেকেরই কষ্টের মাথা যন্ত্রণার কারণ হয়, হয়তো বলতে পারছে না, উঠতে পারতেছে না, কিন্তু কষ্টের কারণ হয়। তারা ঈমান হারা হতে হবে, কষ্ট দেওয়া যাবে না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলমান সেই যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান ভাই নিরাপদ থাকে। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, যুবকেরা আমার, আমি আপনাদের স্পষ্ট জানাইতে চাই, এগুলো থেকে নিজেদেরকে বাঁচতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল এবং কিয়ামতের দিন প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। হারাম কাজ কেন করব আমরা? একটা একটা বছর চলে যাচ্ছে আমাদের জীবন থেকে, সময় চলে যাচ্ছে আমাদের জীবন থেকে। এই জীবনে আমাদের ভালো কিছু থাকতে হবে, যেটার ব্যাপারে আমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। বলা হয়েছে সূরাতুল জিলজালের মধ্যে আল্লাহ স্পষ্ট জানাচ্ছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্য ভালো কাজ করলেও সেটা দেখবে, খারাপ কাজ করলেও সে সেটা দেখবে। এখন ডিসিশন, সিদ্ধান্ত আপনার, ভালো করবেন না খারাপ করবেন। আসসালামু আলাইকুম।